মনুভেলি চা ফ্যাক্টরিতে কাজ করার সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু শ্রমিকের। ঘটনা শনিবার দুপুরে। মৃত শ্রমিকের নাম রামজয় পাল, বয়স আনুমানিক ষাট বছর। মেশিনে কাজ করার সময় অনেক উঁচু থেকে ড্রায়ারে পড়ে যায় শ্রমিক রামজয় পাল। প্রাথমিকভাবে এমনটাই জানা গেছে সহকর্মী শ্রমিকদের কাছ থেকে। দুর্ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গুরুতর আহত শ্রমিক রামজয় পালকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় মনুভেলির চা ফ্যাক্টরিতে শ্রমিকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
এখানে একজন পেশেন্ট রমজয় পাল বলে,
যাও না, যাই লিখে দেখ আমার।
রামজয় পাল।
রামজয় পাল, যিনি মনুভেলির রেসিডেন্ট, ওখানে বাগানেও হয়তো চাকরি করেন, কাজ টাজ করেন ওখানে। তো পেশেন্টকে আধা ঘন্টা আগে আমাদের এখানে আনা হয়েছিল স্ট্রেচারে করে।
আর এতে না লেখা দেখলে তো দেওয়া যেত না দাদা।
যখন আমি পরীক্ষা নিরীক্ষা করি, পেশেন্টের চোখে মুখে নাকে দিয়ে রক্ত বেরোচ্ছিল, রক্ত ছিল, কিছু ক্লটেডও ছিল ব্লাড, মানে কিছু জমানো রক্ত ছিল, প্লাস কানে দিয়ে কিছু ফ্রেশ রক্ত এসেছিল।
হসপিটালের মানুষে তোমরা কোনো কিছু জানো না।
তারপর আমি পরীক্ষা নিরীক্ষা করি, প্রেশার টেশার চেক করি, দেখে পেশেন্টকে আমি মৃত বলে ডিক্লেয়ার করি।
ঘটনাটা।
যতটুকু আমি, যারা ওনার সঙ্গে তখন এসেছিলেন ওরা বলেছেন যে উনি তো নিত্য যে কাজটা করেন, একটা টেবিলের উপর বসে, মানে এক কোনো জিনিস হয়তো দেন উনি লোডিং বা আনলোডিং এর কোনো কাজ করেন হয়তো, মানে আমি ওদের কথা দিয়ে যা বুঝতে পেরেছি, ওখান থেকে উনি পড়ে গেছেন, পড়েই তারপর অজ্ঞান হয়ে গেছেন, পরে ওরা এখানে নিয়ে এসেছে।
হুম হুম।